ভারত পাকিস্তানের মধ্যকার চলমান সামরিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে ক্রীড়াঙ্গনেও। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ ভারতীয় পর্যটক নিহতের ঘটনা জেরে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। পাল্টাপাল্টি হামলা ইতিমধ্যেই দুই দেশের বহু প্রাণহানি ঘটেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানে চলমান ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টে পাকিস্তান সুপার লিগে অংশ নেওয়া বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এই লিগে বাংলাদেশের দুই উদীয়মান তারকা বোলার nahid rana ও rishad hossain অংশ নিচ্ছেন। নাহিদ খেলেছেন পেশোয়ার জালমির হয়ে আর রিশাদ আছেন লাহোর কালান্দার্সে। দুজনের দলেরই এখনও লিগ পর্বের একাধিক ম্যাচ বাকি রয়েছে। প্লে অফে ওঠার সুযোগ থাকায় তারা পাকিস্তানে আরও কিছুদিন থাকতে পারেন। তবে ভারত পাকিস্তান উত্তেজনা চূড়ায় পৌঁছানোয় দুই ক্রিকেটারের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। জানা যায়, বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ইতিমধ্যে পিএসএল কর্তৃপক্ষকে দুই ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করতে অনুরোধ জানিয়েছে। যদিও এখন পর্যন্ত বিসিবি সরাসরি নাহিদ ও রিশাদের সঙ্গে যোগাযোগ করেনি। তবে পরিস্থিতি আরও অবনতি হলে তাদের দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বর্তমানে নাহিদের দলের বাকি আছে দুটি ম্যাচ আর রিশাদের দলের বাকি রয়েছে একটি ম্যাচ। তবে দল প্লে অফে উঠলে ম্যাচ সংখ্যা আরও বাড়তে পারে। এ কারণে বিসিবি সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।